অসম্ভব মজা এবং টেস্টি ডিম ছাড়া কেক। না খেলেই বুঝতেই পারবেন না ডিম ছাড়াও এত মজার কেক হয়।
আসসালামু আলাইকুম।
আমার আজকের রেসিপি প্লাম কেক।
আমি কিছুদিন আগেও প্লাম কেকের একটা রেসিপি শেয়ার করেছিলাম। আমি সেই রেসিপির থেকে আজকে দুই গুণ পরিমাণ বাড়িয়ে নিয়ে রেসিপি শেয়ার করছি। চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি একটা মিক্সিং বলে প্রথমেই নিয়ে নিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক এবং টু ফোর কাপ সয়াবিন তেল।
এবার একটি হ্যান্ড হুইকের সাহায্যে খুব ভালোভাবে এই দুটি উপকরণ মিশিয়ে নিব। উপকরণ দুটি খুব ভালোভাবে মিশে গেলে এবার দিয়ে দিব হাফ কাপ পরিমাণ অরেঞ্জ জুস। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব। কনডেন্স মিল্কের পরিবর্তে এখানে দই ব্যবহার করাও যেতে পারে।
এবার এই মিশ্রণের মধ্যে দিয়ে দিব দুই চা চামচ আদা বাটা। আদা বাটার পরিবর্তে এখানে আদা গুঁড়াটা ব্যবহার করা যায়। আদা গুঁড়াটাই পারফেক্ট হয়। যেহেতু আমার কাছে আদা গুঁড়া ছিল না, তাই আমি আদা বাটাটাই ব্যবহার করছি। যে কোনো সুপার শপে আদা গুঁড়া পাওয়া যায়। এবার আদাটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা ক্যারামেল সস। আমি এখানে প্রায় দুই কাপ চিনি দিয়ে ক্যারামেল বানিয়ে নিয়ে তাতে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে হচ্ছে ক্যারামেল সস করে নিয়েছি। এখানে পানির পরিমাণটা একটু বাড়িয়ে নিলেও কোনো সমস্যা নেই। ক্যারামেল সস দেওয়া হয়ে গেলে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিব হ্যান্ড হুইকের সাহায্যে। আমি এখানে প্রায় তিন কাপ ময়দা নিব। আমি এটা হাফ কাপ দিয়ে মাপছি, তা আমি এই কাপের ছয় বার নিব। এবার ময়দার মধ্যে দিয়ে দিব হচ্ছে দুই চা চামচ বেকিং পাউডার, এক চা চামচ দারুচিনি গুঁড়া। এখানে আমি দারুচিনি গুঁড়া ব্যবহার করছি, কোনো এলাচ থাকবে না। এখানে দারুচিনি গুঁড়াটাই ব্যবহার করছি। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে চেলে নিয়ে মিশিয়ে নিতে হবে। তাড়াহুড়া করার দরকার নেই, আস্তে আস্তেই মিশাইতে হবে যাতে কোনো লাঞ্চ না থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশাচ্ছি, আস্তে আস্তে মেশাবেন। এখানে ময়দাটা একবারে না দিয়ে আমি কয়েক ধাপে দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিব যাতে বেটারটা খুব সুন্দরভাবে তৈরি হয়। মেশানো হয়ে গেলে স্প্যাচুলার সাহায্যে সাইড থেকে সবগুলো নিচে নিয়ে ভালোভাবে মিশিয়ে নিব আবার। আমি এবার দিয়ে দিব এখানে সামান্য পরিমাণে টুটি ফুটি। আপনারা চাইলে এটার মধ্যে বিভিন্ন ধরনের ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিতে পারেন।
টুটি ফুটিগুলো দিয়ে আবারও মিশিয়ে নিব। যেহেতু আমি উপরে ফ্রুটসগুলো দিব, তাই হচ্ছে সবগুলো কেকের বেটারের সাথে মিক্স করলাম না। টুটি ফুটি দিয়ে আমি আবারও একটু স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেল। এবার আমাদের কেকের বেটার রেডি। অনেকের প্রশ্ন থাকতে পারে আমি এখানে ভ্যানিলা এসেন্স মিক্স করেছি কিনা। আমি এখানে কোনো রকম এসেন্সই দেই নাই। মিক্স করা হয়ে গেছে। এবার আমাদের বেটার রেডি। আমি আগে থেকেই একটা মোল্ডে বেকিং পেপার বিছিয়ে রেখেছিলাম। আমি এখানে প্রায় দশ ইঞ্চি মোল্ড নিয়েছি। এবার সম্পূর্ণ বেটারটা ঢেলে দেবো, একটু ওপর থেকে ঢেলে দিতে হবে। এবার মোল্ডে বেটার ঢালা হয়ে গেছে। এবার দিয়ে দিব ইচ্ছে মতো কতগুলো ড্রাই ফ্রুটস, বিভিন্ন ধরনের ফ্রুটস দেওয়া যাবে। আমি এখানে টুটি ফ্রুটি, কাজু, কিশমিশ এবং খেজুর ব্যবহার করব। আমি কেকটা চুলায় বেক করেছি মিডিয়াম টু লো হিটে। আমার কেকটা বেক হতে প্রায় পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। আপনাদের সময় কম বেশি লাগতে পারে। আমি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি কতটা নরম হয়েছে কেকটা। আপনারা অবশ্যই আমার রেসিপি ভালো লাগলে একবার ট্রাই করে দেখবেন কতটা মজার হয় কেকটা খেতে, এবং লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।